আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করব। যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, কুরবানি ঈদ উপলক্ষে আপনারা বিফ বা গরুর গোস্ত এভাবে রান্না করে নিতে পারেন। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর ঘরে যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে আমি গোস্ত রান্না করে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই কীভাবে বিফ রান্না করতে হবে। বিফ রান্না করার জন্য এখানে বিফ নিয়ে নিয়েছি দু কেজির একটু বেশি, আর ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক কাপের একটু বেশি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ হলুদ গুঁড়া, আড়াই টেবিল চামচ মরিচ গুঁড়া, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। যে যেমন ঝাল আর লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। আর এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া দেড় টেবিল চামচ মতো, আর জিরা গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা চার টেবিল চামচ মতো। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, কাঠ মশলা, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেলে রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্না করে নিতে পারেন। সরিষার তেলে গোস্ত রান্না করলে, বিফ রান্না করলে অনেক সুন্দর ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। গোস্ত ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছেন কোনো অতিরিক্ত মশলা দিইনি। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন চুলাতে দিয়ে দিব রান্না করার জন্য, ঢেকে দিব কষানোর জন্য। যেহেতু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি। গোস্ত থেকে আস্তে আস্তে পানি বের হতে শুরু করেছে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে অবশ্যই ট্রাই করবেন, হাতে মাখিয়ে গোস্ত রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। আবার ঢেকে দিব কষানোর জন্য। এখন দেখে নিব গোস্ত কী পর্যায়ে আছে। দেখতেই পাচ্ছেন গোস্ত থেকে অনেক পানি বের হয়েছে, আর এই পানিতে গোস্ত সিদ্ধ হয়ে যাবে। যদি না সিদ্ধ হয় তাহলে আমি পরবর্তীতে পানি অ্যাড করব। অনেকখানি পানি আছে, আর এই পানিতে গোস্ত সিদ্ধ হয়ে যাবে আশা করছি। গোস্ত নেড়ে দিচ্ছি।
এখন লবণটা চেক করে নিচ্ছি, লবণ একদম ঠিকঠাক আছে। আর এভাবে গোস্ত রান্না করলে খেতে ভালো লাগে, হাতে মাখিয়ে গোস্ত রান্না করলে। যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদে এভাবে গোস্ত মাখিয়ে যদি রান্না করা যায় খেতে কিন্তু চমৎকার লাগবে। অবশ্যই একবার হলেও এভাবে কুরবানির গোস্ত রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগবে। গোস্ত মোটামুটি রান্না হয়ে গেছে, আমি গোস্ত চেক করে নিয়েছি অফ ক্যামেরাতে, গোস্ত সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কিন্তু বলে দিই আপনাদেরকে, সরিষার তেল দিয়েছি, আর তেলের পরিমাণটা কিন্তু একদম কম দিয়েছি, যেহেতু গোস্ততে অনেক চর্বি ছিল সে কারণে। এখন দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া আর ভাজা গরম মশলা গুঁড়া। অবশ্যই এই দুইটা মশলা গোস্ত রান্নার শেষ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গোস্ত টেস্ট একদম চেঞ্জ হয়ে যাবে, অনেক সুন্দর লাগবে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, মশলাগুলো দিয়ে নেড়ে দিলাম। ভাজা মশলাগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন গোস্তর কালার কি সুন্দর এসেছে। অবশ্যই এভাবে ট্রাই করবেন, হাতে মাখানো গরুর গোস্ত রান্না খেতে কিন্তু চমৎকার লাগে। আপনারা এই রেসিপিটি পোলাও ভাত, সাদা ভাত, খিচুড়ি, রুটি, পরোটার সাথে ট্রাই করতে পারেন, খেতে চমৎকার লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।